রাত তখন বারোটা ছুঁই ছুঁই, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ ভেসে এলো এক মেয়ের কান্নার শব্দ, কিন্তু আশেপাশে কেউ ছিল না। আজ আমি শোনাবো সেই ভয়ানক রাতের ঘটনা, যা শোনার পর হয়তো আপনার ঘুমও আসবে না। আসসালামু আলাইকুম guys, welcome back to my horror story. I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো আরো একটি নতুন ভয়ানক ঘটনা নিয়ে আপনাদের সামনে। চলুন পুরো ঘটনাটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনা যাক। সময়টা ছিল উনিশশো সাতানব্বই সালের অক্টোবর মাসের আঠেরো তারিখ। জায়গাটা ছিল চট্টগ্রামের চন্দাগাঁও এলাকার এক পুরনো অচেনা মহল্লা। সেই মহল্লার ভেতরে ছিল এক পরিত্যক্ত দোতলা অট্টালিকা। দূর থেকে দেখলেই বুক কেঁপে উঠত। লোকজন বলতো এই বাড়িটি অভিশপ্ত, রাতে এখানে আগুনের আলো জ্বলতে দেখা যায়। অনেকে দাবি করত জানালা দিয়ে নীরব কান্না শোনা যায়। কেউ বলতো ছাদের ওপর ভেসে বেড়ায় সাদা পোশাকের ছায়া। দিনে মহল্লার শিশুরা ওই বাড়ির সামনে খেলতেও সাহস করতো না। কেউ ভুল করে ভেতরে ঢুকলে আর আগের মতো ফিরত না। কেউ উন্মাদ হয়ে যেত, কেউ অসুস্থ হয়ে শয্যাশায়ী হতো। মাঝে মাঝে আবার হঠাৎ নিখোঁজ হয়ে যেত কেউ। বাড়িটির মালিকানা কারো জানা ছিল না। শুধু শোনা যেত এক সময় এখানে এক সম্ভ্রান্ত পরিবার থাকতো। তাদের সবার মৃত্যু হয়েছিল এক অদ্ভুত ঘটনায়। তারপর থেকে বাড়িটি দাঁড়িয়ে আছে নিস্তব্ধ, অভিশপ্ত ও ভয়ার্ত হয়ে। সেই সময় পাঁচজন যুবক কৌতূহল থেকে সিদ্ধান্ত নেয় রাত বারোটার পর তারা প্রবেশ করবে সেই বাড়িতে। লক্ষ্য একটাই, সত্যটা বের করা। তাদের নাম ছিল রফিক, সাইদুল, কামাল, রায়হান আর ফারুক। মহল্লার প্রবীণরা তাদের অনেক বোঝালো। কেউ বলল ওখানে ঢুকলে ফেরার পথ নেই। কেউ বলল অশরীরীরা এখনো সেই বাড়ির ভেতরে ঘুরে বেড়ায়। কিন্তু যুবকরা শোনেনি কিছুই। সেই রাতেই তারা হাতে টর্চ লাইট আর মোমবাতি নিল। শুকনো বাতাসে অস্বাভাবিক ঠান্ডা ছিল চারপাশে। গলির শেষ মাথায় দাঁড়ানো অট্টালিকা যেন জীবন্ত হয়ে উঠেছিল। দরজা কেঁপে উঠছিল বাতাস ছাড়াই। তারা কাছে যেতেই দরজা নিজে থেকে ধীরে ধীরে খুলে গেল। কোনো শব্দ হয়নি, শুধু অন্ধকার গহ্বর তৈরি হলো ভেতরে। তারা একে অপরের চোখের দিক তাকালো, ভয় গোপন করে প্রথম পা রাখলো ভেতরে। প্রবেশ করেই স্যাঁতসেঁতে গন্ধে দম বন্ধ হয়ে আসছিল। দেওয়াল জুড়ে মাকড়সার জাল আর কালচে দাগ। মেঝেতে ভাঙ্গা চেয়ার, উল্টোনো টেবিল ছড়িয়ে ছিটিয়ে আছে। পুরনো ছবিগুলো চোখ যেন অন্ধকারে তাকিয়ে আছে। হঠাৎ করেই উপরের তলা থেকে ভারী পায়ের শব্দ শোনা গেল, টক টক।
ধীরে ধীরে এগিয়ে আসতে সবার শরীর জমে গেল ভয়ে। ফারুক ফিসফিস করে বলল, শুনছো তো? কেউ উত্তর দিল না, শুধু গিলে ফেলল ভয়ের গলৎকরণ। রফিক মোমবাতি জ্বালালো, আলো কাঁপছিল অস্বাভাবিকভাবে। তারা ধীরে ধীরে সিঁড়ির দিকে এগোলো। সিঁড়ির কাঠ ভেঙে যাওয়ার মতো শব্দ তুলছিল প্রতিটি ধাপে। হঠাৎ সাইদুরের হাতে থাকা টর্চ নিভে গেল। মুহূর্তেই অন্ধকারে ঢেকে গেল পুরো বাড়ি। সেই অন্ধকারে স্পষ্ট ভেসে এলো নারীর কান্নার শব্দ। কেউ যেন শোকে বুক ভেঙে কাঁদছে। সবাই থেমে গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। তারপর আবার শোনা গেল পদশব্দ। এইবার মনে হলো যেন ঠিক তাদের পেছনেই দাঁড়িয়ে আছে কেউ। রায়ান হঠাৎ ঘুরে তাকালো, কিন্তু কিছুই নেই। হাওয়া বইতে লাগলো হু হু করে। জানালা কেঁপে উঠল প্রবল শব্দে। মোমবাতির আলো নিভে গেল। অন্ধকারে তারা একে অপরকেও দেখতে পেল না। হঠাৎ কানে আসলো গম্ভীর কণ্ঠস্বর। কণ্ঠস্বর বলল,
কেন এসেছো এখানে?
কণ্ঠস্বর শুনে শিরদাঁড়া বেয়ে ঠান্ডা ঘাম নেমে গেল সবার। তারা থমকে দাঁড়িয়ে গেল ভয়ে। কামাল কাঁপা গলায় বলল, আমরা আমরা শুধু দেখতে এসেছি। কণ্ঠস্বর হাসলো কর্কশভাবে। তারপর আবার বলল, এখানে মৃত্যু ছাড়া কিছুই নেই। সাথে সাথে উপরের ঘরের দরজা ধাপ করে বন্ধ হয়ে গেল। ফারুক আতঙ্কে চিৎকার করে উঠল, কিন্তু তার গলা যেন কেউ চেপে ধরেছে। সে আর শব্দ বের করতে পারল না। তার চোখ লাল হয়ে ফুলে উঠল, কিন্তু চারপাশে ঘন অন্ধকার, কারো হাত ছোঁয়াও যাচ্ছিল না। কেবল শোনা যাচ্ছিল শ্বাসরুদ্ধ করা কর্কশ হাসি। মেঝেতে কিছু ভারী জিনিস পড়ে যাওয়ার শব্দ হচ্ছিল। এক সময় আলো ফিরে এলো হঠাৎ করে। তারা দেখল ফারুক মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার গলায় নখের মতো গভীর দাগ, যেন অদৃশ্য কেউ তাকে চেপে ধরেছিল। সবার বুক কেঁপে উঠল ভয়ে। তারা ফারুককে টেনে নিচে নামাতে চাইল, কিন্তু নিচে নামাতেই দেখতে পেল ভেতরের দরজা বন্ধ হয়ে গেছে। যেখান দিয়ে ঢুকেছিল সেখানে এখন পুরো দেওয়াল। পাঁচজন এখন পুরোপুরি ফেসে গেছে। কোনো রাস্তা নেই, শুধু ঘন অন্ধকার। কোথাও কোথাও বাতাসে ভেসে আসছে পোড়া মাংসের গন্ধ। জানালার কাচের ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল আগুনের শিখা। রায়ান হঠাৎ চিৎকার করে উঠল, দেখো ওখানে কে? সবাই ঘুরে তাকালো। সিঁড়ির মোড়ে দাঁড়িয়ে আছে এক নারী, সাদা শাড়ি পরা, মুখটা কালো ছায়ায় ঢাকা। সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছিল। তার পা মেঝেতে ছোঁয়া না, ভেসে আসছিল নীরবে। তার চোখ দুটি অস্বাভাবিক লাল রঙের জ্বলছিল। শীতল বাতাস ছড়িয়ে পড়েছিল চারপাশে। রফিক ভয়ে দম বন্ধ হয়ে গেল।
সে ফিসফিস করে আয়াত পড়তে লাগলো, কিন্তু নারী অবয়ব তার দিকে তাকালো হিংস্র দৃষ্টিতে। মুহূর্তেই আলো নিভে গেল আবার। তারপর শুধু শোনা গেল ভয়ার্ত চিৎকার। চন্দ্রগাঁওয়ের সেই রাত কাঁপিয়ে দিল অট্টালিকাটি। চারপাশ নিস্তব্ধ হয়ে গেল আবার। তারা বুঝলো এখন থেকে মৃত্যুর ফাঁদ শুরু হলো। নারী অবয়ব ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামছিল। তার পায়ের শব্দ হচ্ছিল না, তবুও অট্টালিকা কাঁপছিল। চোখ দুটি যেন অগ্নিশিখার মতো জ্বলছিল। সে তাদের দিকে হাত বাড়িয়ে দিল। ফারুক এখনো অজ্ঞান হয়ে মেঝেতে পড়েছিল। বাকি চারজন তাকে টেনে নিতে চাইছিল, কিন্তু হাত হঠাৎ শক্ত হয়ে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি বাধা দিল। তাদের দেহ জমে গেল ভয়ে। নারীর কণ্ঠস্বর ভেসে এলো, এখানে এসেছো কেন? তার গলা যেন একসাথে বহু কণ্ঠে কথা বলছিল, কখনো কর্কশ, কখনো হাহাকার, কখনো হাসি। শুনে শরীর শিরশির করে উঠল। রায়হান কাঁপা গলায় বলল, আমরা শুধু সত্য জানতে এসেছি। শব্দ শেষ হতে না হতেই চারপাশে বজ্রপাতের মতো শব্দ হলো। ছায়াদের উপর থেকে ধুলো ঝরে পড়ল। দেওয়াল কেঁপে উঠল অস্বাভাবিকভাবে। হঠাৎ ঘরের সব দরজা একসাথে খুলে গেল। কান্না, হাসি আর চিৎকার একসাথে ভেসে এলো, যেন শত শত আত্মা মুক্তির জন্য লড়ছে। শব্দ এত ভয়ানক ছিল যে কান ব্যথা হয়ে গেল। কামাল আতঙ্কে চিৎকার করে উঠল, কিন্তু তার মুখ থেকে আর কোনো শব্দ বের হলো না। মুখ যেন শক্তভাবে বন্ধ হয়ে গেছে। সে মাটিতে লুটিয়ে পড়ল শ্বাসরুদ্ধ হয়ে। সাইদুল তাকে বাঁচাতে ঝুঁকল, কিন্তু পেছন থেকে কারো অদৃশ্য হাত তার গলা চেপে ধরল। সে লড়াই করতে লাগলো, কিন্তু শক্তি নেই। চোখ উল্টে গেল সাদা হয়ে। রফিক দৌড়ে দরজার দিকে গেল, কিন্তু দরজার জায়গায় দেখা গেল অদ্ভুত আয়না। আয়নায় তাদের নিজের প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল, কিন্তু প্রতিটি প্রতিচ্ছবির চোখ ছিল রক্তলাল। হঠাৎ সেই প্রতিচ্ছবিগুলো আয়না থেকে বের হয়ে এলো। তাদের মতো দেখতে আরেক দল দাঁড়িয়ে গেল সামনে, কিন্তু তাদের মুখ বিকৃত, চোখে আগুন। তারা হাসতে হাসতে এগিয়ে এলো। রায়হান কাঁপতে কাঁপতে আয়াত পড়া শুরু করলো। শব্দ শুনে মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। নারী অবয়ব থেমে গেল মাঝপথে। তার চোখে জল জমলো, ঠোঁট কাঁপছিল। সে ফিসফিস করে বলল, আমরা মরেছি বিশ্বাসঘাতে। তারপর চিৎকার করে উঠল, এখন তোমরাও মরবে। মেঝে হঠাৎ ফেটে গেল। তার ভেতর থেকে বেরোতে লাগলো লাল রঙের তরল। ফারুকের দেহ টেনে নিল সেই তরল। সাইদুলকেও অর্ধেক গিলে ফেলল।
তারা আর চিৎকার করতে পারল না, শুধু হাত ছুড়ছিল। মুহূর্তেই তারা অদৃশ্য হয়ে গেল। রফিক দৌড়ে জানালার দিকে গেল। জানালার কাচ ভেঙে ঝাঁপ দিল বাইরে, কিন্তু বাইরে এসে দেখলো আবার একই ঘরের ভেতরে। সে পাগলের মতো হাহাকার করে উঠল। নারী অবয়ব এখন তাদের সামনে দাঁড়ালো। মুখে কেবল হাড় আর ফাঁকা চোখের গহ্বর। ভয়ঙ্কর গন্ধে পুরো ঘর ভরে গেল। রফিক জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। এখন শুধু রায়হান দাঁড়িয়েছিল কাঁপতে কাঁপতে। নারী তার দিকে এগিয়ে এলো, হাত বাড়িয়ে তারা মাথায় স্পর্শ করল। হঠাৎ রায়হান দেখতে পেল অন্য এক দৃশ্য। সে দেখতে পেল এই বাড়িতে একসময় হাসি আনন্দে ভরা পরিবার ছিল। এক রাতে ডাকাতরা এসে সবাইকে হত্যা করছিল নির্মমভাবে। রক্তে ভেসে গিয়েছিল পুরো অট্টালিকা। মৃত আত্মারা বন্দী হয়ে আছে সেই রাতের অভিশাপে। তাদের চিৎকার, তাদের কান্না এখনো ঘুরে বেড়াচ্ছে। নারী বলল, আমাদেরকে মুক্তি দাও। তার চোখে তখন ছিল অশ্রু। রায়হান কাঁপা কাঁপা কণ্ঠে সূরা পড়াতে লাগলো। আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল চারপাশে। কান্নার শব্দ ধীরে ধীরে স্তব্ধ হয়ে গেল। নারী অবয়ব ধোঁয়ার মতো মিলিয়ে গেল বাতাসে। দরজা হঠাৎ খুলে গেল। রায়হান দৌড়ে বাইরে বের হলো। বাড়ির বাইরে এসে চারপাশে তাকালো, কোথাও কিছু নেই, শুধু নিস্তব্ধতা। কিন্তু পেছনে ফিরে দেখলো অট্টালিকা দাঁড়িয়ে নেই আর, তার জায়গায় কেবল ধ্বংসস্তূপ আর ভাঙ্গা দেওয়াল। সে হাঁপাতে হাঁপাতে গলির দিকে দৌড় দিল। মহল্লার লোকেরা তখন জেগে উঠছে হইচই করে। পরদিন সকালে ধ্বংসস্তূপে পাওয়া গেল তিনটি মৃতদেহ, ফারুক, কামাল আর সাইদুল। তাদের চোখ খোলা, মুখ আতঙ্কে জমাট। রফিককে পাওয়া গেল উন্মাদ অবস্থায়। সে বারবার শুধু বলছিল, আমরা বের হতে পারিনি। কিন্তু রায়হানকে আর পাওয়া গেল না। কেউ জানলো না সে কোথায় মিলিয়ে গেছে। কেউ বলে সে মারা গেছে আত্মাদের হাতে, আবার কেউ বলে সে এখনো ঘুরে বেড়াচ্ছে মুক্তির খোঁজে। আজও চান্দাগাঁয়ের সেই গলিতে গেলে বাতাস কাঁপে। মাঝরাতে কান্নার শব্দ শোনা যায় ধ্বংসস্তূপ থেকে। লোকজন বলে সেখানে এখনো আত্মারা বন্দী আছে, আর রায়হানের চিৎকার ভেসে আসে অন্ধকার থেকে। গল্প শেষ হলো, কিন্তু রহস্য থেকে গেল। কেউ জানে না সত্যি রায়হান মুক্তি পেয়েছিল কিনা, নাকি সেও আটকা পড়েছিল সেই রাতের অভিশাপে। এখনো মানুষ ভয় পায় ওই গলির নাম শুনলে। তো গাইস, আমাদের এই ঘটনাটি আজকে এই পর্যন্তই শেষ। পুরো ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এইরকম আরো নিত্য নতুন ভৌতিক ঘটনা পেতে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের কমেন্টে। খোদা হাফেজ।